Good morning all friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো সকাল সকাল কিন্তু দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, যেহেতু টাইম কলে জল এসে গেছিলো, তো আমি কাচাকুচি করে নিয়ে আজকে কিন্তু আমি এই যে দড়িতেই মেলে দিচ্ছি আর কি উঠোনে। কারণ এই আষাঢ় শ্রাবণ মাসটা কী হয় বলো তো, এই কখন রোদ কখন বৃষ্টি বলা যায় না। দেখা গেল কাজ করছি, রান্না টান্না করছি, করতে করতেই ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো আবার দৌড়ে ছাদে যাব, তো ওই জন্য ভাবলাম যে নিচেই দিয়ে দিই, মেল মানে মেলে দিলাম, তো তুলতে আমার সুবিধা হবে। হট করে বৃষ্টি চলে আসলে তুলতে আমার সুবিধা হবে, তাই না? তো ওই কারণেই কিন্তু আজকে এই যে জামা কাপড়গুলো আমার নিচে দেওয়া, বুঝতে পারছি? এগুলো তো আমার রোজকার কাজ, কি আর বলবো তোমাদের সাথে। তো ভাবি যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তারপরে দেখো কি করি। তারপরে জামা কাপড়গুলো মেলার পরে চলে আসলাম আমার টুসুকে স্নান করাতে। তো ও মানে সকালবেলা ওকে স্নান না করালে ও তো মোটেই খাবে না, ওই জন্য ওর বাটি টাটিগুলো পুরো পরিষ্কার করে ওকে স্নান করিয়ে দিচ্ছি। তো চলো ওকে স্নানটা করিয়ে নিই। তারপরে দেখো আমার পাখির কিন্তু স্নান হয়ে গেছে। তো এই যে ওকে যেই জায়গাটায় রাখি, তো ওখানটায় একটা দড়ি রয়েছে, ওই জায়গাটায় ওই যে ঝাঁকাটা ঝুলিয়ে রেখে দিই। তারপরে ওকে এখন একটা বিস্কুট খেতে দেবো, আর ওই যে ওর সাথে একটু আদর করছি। খুব দুষ্টু জানো তো, খালি কামড়ায়, খেতে দেবো তাও কামড়াবে, এত দুষ্টু। আর সকালবেলা ওকে একটা বিস্কুট ওকে দিতেই হবে, সারাদিন তুমি যেমনই দাও না কেন সকালবেলা ওকে স্নান করাতে হবে আর সাথে একটা বিস্কুট দিতে হবে। ওটা ওর মানে আমরা যেমন সকালে চা বিস্কুট খাই সেই রকম ওরও ওটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, বুঝতে পারলে? আর মানে কি বলবো, আর সারাদিনে খাবে কি ছোলা আর ফল, এছাড়াও কিচ্ছু খাবে না। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আজকে কিন্তু খুব বেশি কিছু রান্না করিনি। এদিকে দেখো উস্তে ভাজা করেছি, কলমি শাক করেছি, আর এদিকে লাউ দিয়ে ডাল করেছি। তো এই দেখো যেহেতু রথযাত্রা, তো সন্ধ্যাবেলা মেলায় যাব, তাই জন্য ভাবলাম আর এইদিকে ভাতটা তো করতেই হবে। আর এইদিকে দেখো ডিম রান্না করেছি সবার জন্য, এই যে মানে আস্ত ডিম ভেজে আর কি ঝোলে, আর আমার জন্য অমলেট করে আর কি ঝোলে, এটা আমি বেশি ভালোবাসি খেতে। এই যে গোল ডিম ঝোলে দিলে না আমার একদম ভালো লাগে না, ওই জন্য আমি খাইও না। আর এদিকে দেখো ডিমের ঝোলের জন্য আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে। আজকে সেমন কিছুই রান্না করিনি, খুব অল্পর মধ্যে দিয়ে সেরেছি, কারণ কি রাত্রে সবাই মিলে যদি মেলায় যাই তো মেলার টুকিটাকি খাবার খেলেই তো পেটটা ভরে যায়, তো ওই জন্য এই যে তরকারিগুলো আমার না থেকে যাবে, তো ওগুলো বাসি তরকারি একদমই ভালো লাগে না, ওই জন্য। তো এইদিকে দেখো ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে, ডিমের ঝোলের কালারটা অসাধারণ, খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছিল। তো তারপরে চলে এসেছি কিন্তু রান্না করার পরে আমি ছাদে, জানো তো। আর আজকে সকালবেলা এতটুকু সময় পাইনি যে আমার এই যে ফুল গাছগুলোতে জল দিতে। দেখো কীরকম খাকা রোদ্দুর, আর এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে না, কালারটা দেখো জাস্ট অসাধারণ।
আর এইদিকে দেখো এই ফুলটা, মানে খুব সুন্দর কালারটা, পিঙ্ক কালার, অসাধারণ। কিন্তু আজকে এতটুকু সময় পাইনি যে গাছগুলোতে জল দেওয়ার, তো একেবারে বিকেলেই আমি জলটা দিয়ে দেবো। তাও একটু দুপুরবেলা রান্না করার পরে একটু দেখে গেলাম। আর দেখো কেমন রোদ দেখেছো তোমরা, বুঝতেই পারছো। এই দেখো ভীষণই রোদ্দুর ছাদে, মানে দাঁড়ানো যাচ্ছে না এতটাই রোদ। তো গাছগুলো লাগানোর পর আমি অনেকটা সময় এই মানে গাছেদের সাথে অনেকটা সময় আমি কাটাই জানো তো। বারবার ছাদে যাই, একটু পাতাগুলো নাড়াচাড়া করি, মানে যে নোংরা পাতাগুলো সেগুলো ফেলি। আর এইদিকে আকাশের ভিউটা একটু দেখো তোমরা, হালকা একটু মেঘলা রোদ, জাস্ট অসাধারণ সে শরতের আকাশ, পেঁজা তুলোর মতো সাদা যে মেঘগুলো মনে হচ্ছে ভেসে বেড়াচ্ছে, কি ভালো লাগছে না। তো জাস্ট এইটা দেখে তো আমার মনটা জাস্ট কেড়ে নিয়েছে, কি বলবো তোমাদেরকে। তো এরপরে আমি ঘরে চলে গেলাম, আর তারপরে চলে আসলাম আবারও বিকেলবেলা। এখন বাজে পাঁচটা সাড়ে পাঁচটা। তো দেখো ফুল গাছগুলোতে জল দিয়ে নেব, আর এখন আমি একটু রেডি হয়ে যাব একটু হাঁটতে। তো দেখো অন্যদিন সন্ধ্যাবেলা জল দিই, তো আজকে ভাবলাম একটু, যেহেতু সকালে জলটা আমার দেওয়া হয়নি ফুল গাছে, তো ওই জন্য ভাবলাম যে আমি হাঁটতে যাওয়ার আগে জলটা কিন্তু দিয়ে নিই। তো ওই জন্য আবার এই যে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি জলটা দিতে আসলাম। আর এদিকে দেখো পাতাগুলো পুরো ঝলসে গেছে, যেহেতু বৃষ্টি নেই, মানে যতটা বৃষ্টি হচ্ছে গাছ ভেজার মতো না, ওই ইলশেগুড়ি বৃষ্টির মতো ওরকম বৃষ্টি হচ্ছে, সামান্য একদম। তো চলো একটু বেশি পরিমাণ জল দিয়ে দিচ্ছি গাছ, যাতে একদম গাছের গোড়া পর্যন্ত জলটা যায়। তারপরে চলে যাব হাঁটতে। তা জাস্ট অনেক দিন পর হাঁটতে যাব। রোজই ভাবি যে রোজই যাব, তো যাওয়ার হয়ে ওঠে না। তো এখনও দেখো সন্ধ্যার আকাশটা কি সুন্দর না, অসাধারণ, জাস্ট অসাধারণ। আমার তো এগুলো মানে মন ছুঁয়ে যায় আমার, জানো তো কি বলবো। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার মতো তোমাদেরও কি ভালো লাগে এইরকম আকাশ দেখতে? আমার তো ভীষণ ভালো লাগে। মন খারাপ থাকলে এই যে এই রকম দৃশ্য দেখলে অটোমেটিক মন কিন্তু ভালো হয়ে যাবে, তাই না? তারপরে দেখো এই যে আমার সব সঙ্গিনী মিলে আমরা চলে এসেছি আর কি হাঁটতে।
তুই ওই দেখ, বুঝেছিস? বাবা কি
আগে থেকে তো এসে আসছি
তাহলে
তোমার দেওয়ার আমার সাথে সপ্তাহে গিয়ে দেখা করে আসতো।
সপ্তাহে? আমি তো ভাবলাম রোজ।
রোজ না, সপ্তাহে যেত।
তারপরে দেখো সবাই মিলে হাঁটতে হাঁটতে এইদিকে দেখো, তোমাদেরকে একটু রাস্তাটা দেখালাম। আজকে রাস্তাটাই অতটাও ভিড় নেই, অল্প গাড়ি। আর বিকেলবেলা হলে পরে কি বলো তো গাড়ি ঘোড়া তো চলবেই, তাই না? তো এদিকে দেখো আর আকাশটা দেখো একবার, আমি তোমাদের খালি এই আকাশটাই দেখাই, দেখো কি সুন্দর লাগছে না, জাস্ট ওয়াও।
ভিডিও যারা করে না তারা ভিডিও করবেই না, বুঝেছিস তো?
তারপরে দেখো এই দেখো কত ছাগল চড়ছিল মাঠে, তো আমি ভাবলাম এদের একটু ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ একদম সেম ছাপা।
তো দেখো কত ছাগল,
কত ছাগল।
এইদিকে দেখো। আর যেহেতু বর্ষা পড়েছে আর এই বৃষ্টির জলে গাছগুলো কত সুন্দর সবুজ হয়ে উঠেছে চারিদিকটা। আর গ্রামের পরিবেশ মানে বুঝতেই পারছো বন্ধুরা, গ্রামের পরিবেশ একেবারে সবুজে সবুজ। আর এইদিকে দেখো ফাঁকা মাঠ, সোনালি রোদ্দুর।
এত সুন্দর ইয়েটা দেখো কৃষ্ণাদি, ভিউটা।
তো এখন বাড়িতে গিয়ে যাব কিন্তু আমি মেলায়, যেহেতু রথের মেলা।
তো বন্ধুরা দেখো এই যে মেলায় যাচ্ছি, ওই জন্য রেডি হয়েছি। এই দেখো এই কালো রঙের এই শাড়িটা পরেছি, আর এই দেখো সিম্পল সাজ। তো এই দেখো মেলায় যাওয়ার ইচ্ছা না থাকলেও ছেলের বায়নার জন্য যেতেই হবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা মেলা থেকে ঘুরে আসি, আর আমাদের এখানে উল্টো রাত কেমন হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে বন্ধুরা? দাঁড়াও, আজকেও ভালো ভিড়। হ্যাঁ
তো এদিকে দেখো ভিড় কিন্তু হয়েছিল, সোজা রাতেও যেমন ভিড় হয়েছিল উল্টো রাতেও মানে ভিড় হয়েছে, কিন্তু ততটাও না, কিন্তু ভিড় ছিল।
মনে নিতে পারিস কিন্তু এখান থেকে।
এইদিকে দেখো প্রচুর দোকানপাট বসেছিল, যেহেতু বৃষ্টি হয়নি ওই জন্য
না ওখানে যাবোই না।
দোকানদারদের বেচাকেনাও খুব ভালো হয়েছিল। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এদিকটা অতটাও হালকা পাতলা আছে। আর রথের যে আর কি জগন্নাথ দেব সেখানটায় প্রচুর ভিড় ছিল।
হুম হুম এই যে রথ, চলো।
তো এদিকে দেখো মেলা ঘুরে এই রেস্টুরেন্টটায় এসে বসলাম, কারণ আমাদের এখানটায় অত বড় বড় রেস্টুরেন্টও নেই, ছোটোখাটো। তো এইদিকে তোমার দাদাভাইকে বলছি যে যাও তুমি একটু জিলেপি নিয়ে আসো, তো আমাকে বলছে না তুমি যাও। তো ওই জন্য ওর পর একটুখানি রাগ মতো করলাম। তো ওই জন্য দেখো তো এখন একটা বিরিয়ানির অর্ডার দেওয়া হয়েছে, তো বিরিয়ানি খাবো। আর আমার ছেলে আর তোমাদের দাদাভাই কিন্তু সামনেই বসে রয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই তো ক্যামেরার সামনে মোটেই আসবে না, তো ওর ক্যামেরার সামনে আসা বারণ, জানো তো বন্ধুরা, একদম পছন্দ করে না যে ক্যামেরার সামনে আসছে। তো আমি যতটুকু ওকে তুলি পিছন থেকে, যাতে ও বুঝতে না পারে। তো আর এইদিকে দেখো বাড়ির জন্য খাবার নিয়ে যাচ্ছে কত কিছু তোমাদের দাদাভাই, সামনে থেকে তো আমি দেখাতেই পারবো না কিছুটা, তো ওই জন্য ভাবলাম পিছন থেকে কারণ কি বলতো, বাড়িতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার বড় ছেলে যেহেতু মেলায় যায়নি, তো তাদের জন্যই কিন্তু এইগুলো, তাই না? তো চলো বন্ধুরা, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এইদিকে দেখো বাড়িতে চলে এসেছি, আর দেখো কত কিছু নিয়ে এসেছি, তাই না? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই বন্ধুরা ঝটপট চলে যাও আর গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই, সবাই ভালো থেকো।